যারা আজকে আলেমদেরকে জঙ্গি বলেছে, আলেমদেরকে মৌলবাদী বলেছে, আলেমদেরকে উগ্রবাদী বলেছে, আলেমদেরকে কোরআনে কথা বলার জন্য কোরআনের ময়দান থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে যারা জঙ্গি মৌলবাদী বলে অপবাদ দিয়েছে, আজকেই তারা বাংলার জমিন ছাড়ার জন্য, তারা দেশ ছাড়ার জন্য মাত্র 45 মিনিট সময় পেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? গাইবান্ধার মানুষ, আমি আপনাদেরকে মেহেদী হাসান বিপ্লবী দিনাজপুর থেকে এসেছি। একটা কথা আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা এই যুগে যুগে কোরআনের বিরোধিতা করেছে, যারা এই যুগে যুগে আলেমদেরকে অপমানিত করেছে, তারা অবশ্যই বাংলার জমিন থেকে, এই পৃথিবী থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে জমিন থেকে বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে হবে কথা ঠিক কিনা? মুসলমান, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নিন। নমরুদ ছিল প্রতাপশালী একজন বাচ্চা ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দ্বীনের কথা বলে নমরুদ বাধা দিয়েছে, নমরুদ আক্রমণ করেছে, যাতে করে এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হয়। নমরুদ চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? ফেরাউন চেষ্টা করেছে যাতে করে এই জমিনে যেন মুসার জন্ম না হয়। ফেরাউন চেষ্টা করেছে নিজেকে রব দাবি করে এই বাংলার জমিন থেকে, এই পৃথিবী থেকে আল্লাহর নাম নিশানা মুছে দিতে চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর নবী যখন, আপনার আমার হাবিব যখন জমিনের মধ্যে আল্লাহর একাত্মবাদের দাওয়াত পেয়ে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করেছেন, নবী আপনাকে আমি পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। কথা বলে ঠিক কিনা? আপনাকে বসে থাকতে আমি আপনাকে জমিনে পাঠাই নাই, আপনাকে আমি আরামের ঘুম পাড়ার জন্য জমিনে পাঠাই নাই। আল্লাহ তাআলার নবী যখন আবু জেহেলের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেছে, আল্লাহর নবীকে তখন আক্রমণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, গাইবান্ধার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে, নবীদের উপর আক্রমণ করেছে, নিরীহ নিষ্পাপ মানুষদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, গ্রেপ্তার করেছে, নমরুদ টিকে থাকতে পারে নাই, ফেরাউন টিকে থাকতে পারে নাই, আবু জেহেল টিকে থাকতে পারে নাই। বাংলার জমিনেও ফেসিবাদীরা, কোরআন বিরোধীরা, রাম বামেরা টিকে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হোক, কথা হবে ঠিক কিনা?
আমরা সজাগ থাকব, আমরা সজাগ থাকতে চাই। যেমন করে আমার বাংলার জমিনের যুবক ভাইয়েরা 5ই আগস্টে রাস্তায় নেমেছে, তীব্র আন্দোলন করেছে, শহীদ হয়েছে, জীবন দিয়েছে। দেওয়ার কারণেই রাম আর বামগুলো বাংলার জমিন ছাড়া হয়ে ভারতে চলে গেছে। আমরা সজাগ থাকব, আর যেন এই শাহজালালের দেশে, শাহপরানের দেশে, আল্লামা সাঈদীর দেশে আর যেন রাম আর বামগুলো কোরআন বিরোধীরা যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কি বেজার হচ্ছেন? আপনারা কি রাগ হচ্ছেন? আসলে সঠিক কথা এটা বলতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কবুল আর মঞ্জুর করেন। জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে আজকে আমি আপনাদেরকে দুই চারটা মূল্যবান কথা শোনাই যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন 1450 বছর পূর্বে নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আমার গোলামগুলোকে আপনি মেসেজ জানাই দেন, আমার গোলামদেরকে আপনি এই আয়াতটুকু জানাই দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আপনি ইমানদার নারী পুরুষদেরকে জানাই দেন, যদি জমিনের মধ্যে ভয় করতে হয় একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। জোরে বলেন, কাকে ভয় করবে? একমাত্র কাকে ভয় করব ভাই? প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনার আমার দ্বারা কত অপরাধ হইতেছে। এই জবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই হাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন পা দিয়েছেন। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুন্দর জিনিস দিয়েছেন, এই চোখ দিয়ে আপনার আমার গুনাহ হয় কি হয় না? হাত দিয়ে গুনাহ হয় কি হয় না? পা দিয়ে আমরা অপরাধের রাস্তায় চলি কি চলি না? আজকে আপনি আমি জবান দিয়া মিথ্যা কথা বলি, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনার আমার যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি অন্তরের মধ্যে থেকে থাকে, তাহলে যে লোকটার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে, এই লোকটাই জবান দিয়া কখনো মিথ্যা কথা বলবে না।
যে গোলামের আল্লাহ রাব্বুল আলামিনের ভয় রয়েছে, ওই গোলাম কখনো হাত দিয়ে অন্যায় কিছু লিখবে না। কথা কি বোঝা গেছে? হাত দিয়ে অন্যায় কিছু লিখবে না। আজকে হাত দিয়া কলম ধরে কত মানুষকে, নিরপরাধ মানুষকে আজকে তারা 14 বছর, 50 বছর, 11 বছর, 20 বছর পর্যন্ত, এমনকি এই হাতের লেখুনি দিয়া একজন নিষ্পাপ মানুষকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলাই দেয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে চোখ দিয়েছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি আপনার আমার অন্তরের মধ্যে থাকে, এই চোখ দিয়া কখনো খারাপ জিনিস দেখব না, এই চোখ দিয়া কখনো বেগানা নারীকে দেখব না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই পা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যদি আপনার আমার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে, তাহলে এই পা দিয়া কখনো যাত্রা প্যান্ডেলে যাব না। এই ভাত দিয়া, এই পা দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া যত অন্যায় করি, যত অপরাধ করি, আপনি আমি এই জন্য অপরাধ করি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার গোলামেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠানোর পর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে কত সুন্দর চেহারা দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে কত সুন্দর চোখ দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর মাথা দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে জবান দিলাম। গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তোরে এত সুন্দর করে পাঠাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে কত সুন্দর করে পাঠাইছি, আমি আল্লাহ তাআলা তোরে কত সুন্দর করে জমিনে পাঠাইছি। একবার তোর নিজের চেহারার দিকে তাকা, যদি একবার তুই তাকাস আর কখনো এসব জিনিস দিয়া গুনাহ হবে না। হাত দিয়া গুনাহ হবে না, চোখ দিয়া গুনাহ হবে না, মুখ দিয়ে মিথ্যা কথা হবে না, পা দিয়ে কখনো অন্যায় কাজের দিকে যাব না।
প্রিয় ভাইরা আমার, আপনার আমার অন্তরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থেকে থাকে, যার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে, এই লোকটা কখনো জবান দিয়ে মিথ্যা কথা বলবে না। এই লোকটা কখনো এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবে না, জবান দিয়ে কখনো চগলখড়ি করবে না, জবান দিয়ে কখনো অন্যায় কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার গুনাহ হয়ে যায় একটাই কারণ, সেটা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় যদি থাকে তাহলে ওই লোকের দ্বারা কখনো অন্যায় হবে না, ওই লোকের দ্বারা কখনো কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, ওই লোকের দ্বারা কখনো মানুষ কষ্ট পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমার এলাকায় দিনাজপুরে আমার একজন হাজী সাহেব আছে, কিন্তু হাজী সাহেব মক্কা মদিনায় ঘুরে আসার পর দেখা যায় হাজী সাহেব আল কাটে, আল কাটতে কাটতে একটা মোটা আল আছে, কাটতে কাটতে মোটা আলটারে পুলসিরাতের পুল বানাইছে। একজন হাজী সাহেব হজ করে আসার পর সুদের সঙ্গে লেনদেন করে। একজন হাজী সাহেব হজ করে আসার পর নামাজ কাজা করে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একজন মানুষ কখনো অন্যায় করতে পারে না, কখনো একজন মানুষ অপরাধ করতে পারে না, যদি তার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে থেকে থাকে। তাহলে যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, এই লোকটার দ্বারা জমিনের মধ্যে চলতে ফিরতে কোনো অবস্থাতেই অপরাধ গুনাহ হবে? প্রিয় ভাইরা, হবে? যার অন্তরে আল্লাহর ভয় থাকবে এই লোকটা নামাজ কাজা করবে। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় থাকবে এই লোকটা যাকাত দিবে। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, সামনে রমজান মাস আসছে, ওই লোকটা রমজান মাসে রোজা রাখবে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সমাজে এমনও মানুষ আছে রমজান মাসে মানুষ রোজা রাখে, আর কিছু কিছু মানুষ আছে প্রিয় ভাইয়ের আমার, দেখবেন একজন রোজাদারের সামনে ভরভর করে বিড়ি টানে। মিথ্যা বললাম? ভরভর করে বিড়ি টানে। এমনও কথা, এমন মানুষ, মূর্খ মানুষ রয়েছে, একজন রোজাদারের সামনে পেট ভরে খানা খা, পেট ফুলে একদম এইরকম করে দেখায় যে দেখো আমি তোমাদের মধ্যে রোজা নাই। প্রিয় ভাইরা আমার, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, সামনে রমজান মাস আসছে, সে অবশ্যই 30টা রোজা রাখার নিয়ত করবে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আপনার আমার দ্বারা যদি, হাতের দ্বারা যদি গুনাহ হয়ে যায়, পায়ের দ্বারা যদি গুনাহ হয়ে যায়, এই চোখের দ্বারা যদি গুনাহ হয়ে যায়, আর গুনাহ নিয়ে যদি কোনো বান্দা যদি কবরে যায়, তাহলে এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আযাব দিবে, কবরের মধ্যে শাস্তি দিবে। যে লোক গুনাহ করবে তার জন্য কবরের মধ্যে আযাব আছে কি নাই? তার জন্য কবরের মধ্যে শাস্তি আছে কি নাই? প্রিয় ভাইয়ের আমার, আমার এলাকায় এমনও মানুষ আছে, চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, যাওয়ার পরও নামাজ পড়ে না। এমন সমাজে মানুষ আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ তাআলার পয়গম্বর মিশকাত শরীফের মধ্যে একটা সহিহ হাদিস এসেছে, বনি ইসরাঈলের যুগের একজন মানুষ ছিল, সে তার জিন্দেগিতে কখনো নেক আমল করে নাই, সে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে নাই, সে কখনো ভালো কাজ করে নাই, সে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য ভাবে চলেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ওভারটেক করে চলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করে নাই। এই গোলামটা যখন আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়ে গেল, আর যখন বৃদ্ধ হয়ে গেছে, মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এসেছে, আহারে আমাকে তো মারা যেতে হবে, আমি তো আর পৃথিবীতে বেশি দিন থাকবো না, কবরে তো আমাকে একদিনে যেতে হবে, কিন্তু আমার 60 বছর 70 বছর চলে গেল, আমি এখনো কোনো নেক আমল করি নাই, আমি তো নামাজ পড়ি নাই, আমি তো রোজা করি নাই, আমি তো হজ করি নাই, আমি তো যাকাত দেই নাই, আমি তো জবান দিয়ে মিথ্যা কথা বলি নাই, কিন্তু আমারও তো এখন শেষ বয়স হয়ে গেছে, আমার কোন দিন জানি আজরাইল চলে আসবে, আজরাইল এসে আমার জান কবজ করে নিয়ে যাবে, আমাকে তো কবরে চলে যেতে হবে। আল্লাহর গোলামের শেষ বয়সে এসে অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় চলে এসেছে। গোলাম তার কিছু সন্তান ছিল। আল্লাহ তাআলার রাসূল মিশকাত শরীফের মধ্যে সহিহ হাদিস এসেছে, আল্লাহ তাআলার রাসূল হাদিস বর্ণনা করেছেন মিশকাত শরীফের হাদিস। প্রিয় ভাইয়েরা আমার, বনি ইসরাঈলের যুগের মানুষ শেষ বয়স হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে চলে এসেছে, আমাকে তো কবরে যেতে হবে, আমাকে তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমি আমার জীবনে আমি তো কোনো নেক আমল করলাম না, আমি তো কোনো ভালো কাজ করলাম না, আর আমি যদি এই অবস্থায় গুনাহ নিয়ে যদি কবরে যাই, তাহলে তো আমাকে কবর ছাড় দিবে না, কবর ছেড়ে দিবে না।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যখন কোন গুনাহগারকে যখন কবরের মধ্যে রাখা হয়, কবরে যখন গুনাহগার মানুষকে যখন রাখা হয়, মানুষগুলো তাকে কাফন দাফন করে মাটি দিয়া যখন 40 কদম চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে ডাক দিয়ে বলেন, কবরের মাটি রে, আমার কবরের মধ্যে তোর পেটের মধ্যে একজন নাফরমান গোলাম, একজন নাফরমান গোলাম যে জমিনের মধ্যে থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে নাই, তার আমলনামায় তো কোনো নেক আমল নাই। হ্যাঁ মাটি, তাকে তুই আর ছাড় দিস না, তুই তারে আর ছাড় দিবি না, তুই তারে ধর। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, একজন গুনাহগার নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হয়, মানুষগুলো যখন 40 কদম যখন চলে আসে, আল্লাহ তাআলার পয়গম্বর বলে, দুই পাশের মাটি এমন জোরে একজন নাফরমানের চাপ দেওয়া শুরু করে, চাপের কারণে এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকে যায়। গোলামের বয়স হয়ে গেছে, কোন দিন জানি কবরে চলে যাবে। অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এসেছে, আমাকে যখন মারা যাওয়ার পর কবরে রাখা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। কিন্তু আমি তো আমার জিন্দেগিতে তো আমি কখনো নেক আমল করি নাই। ভয় এসেছে, জোরে বলেন কি এসেছে? ভয় এসেছে। গোলাম তার সন্তানগুলোর ডাক দিয়েছে, বাবারা আয়। সন্তানগুলো চলে এসেছে। বাবা এবার সন্তানদেরকে পাশে বসাইছে। পাশে বসানোর পর সন্তানদেরকে পিতা হয়ে ডাক দিয়ে বলেন, বাবারা, আমি তো আমার জিন্দেগিতে আমি তো কোনো নেক আমল করে নাই। আরে বাবারা, আমি তো কোন দিন জানি কবরে চলে যাব, তবে হ্যাঁ আমার তো ভয় চলে এসেছে। বাবারা, আমি যদি মারা যাই, আমি পিতা হয়ে তোমাদেরকে নসিহত করতেছি, নসিহত, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পর আমাকে কবরে তোমরা দাফন দিবা না, আমারে তোমরা কবরে রাখবা না। আমার সন্তানেরা, আমি যদি মারা যাই তাহলে তোমরা আমাকে কবরে রাখবা না। সন্তানেরা ডাক দেয়া বলেন, বাবা, সন্তানেরা বলেন, বাবা তুমি যদি মারা যাও, মারা যাওয়ার পর যদি তোমাকে আমরা কবরে না রাখি তাহলে কি করব? পিতা সন্তানদেরকে ডাক দিয়ে বলেন, বাবারা, আমি মারা যাওয়ার পর আমার লাশটা কবরে রাখবে না, আমি মারা যাওয়ার পর আমার লাশটা তোমরা পুড়ে ফেলবা। জোরে বলেন, কি ফেলবে? পুড়ে ফেলবে। ভয় এসেছে কার? জোরে বলেন, কার ভয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, আরিফুল ইসলাম সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, অনেক দূর থেকে এসেছি, আলোচনা করলাম আল্লাহ তাআলার ভয় নিয়ে। জোরে বলেন, কি নিয়ে? আল্লাহ তাআলার ভয় আপনার আমার অন্তরে থাকা দরকার আছে কি না? জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ তাআলার ভয় থাকলে আমরা বলেন মিথ্যা কথা বলতে পারি না, আমরা নামাজ ছেড়ে দিতে পারি না, আমরা ইসলামী আন্দোলন ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, জমিন কার? যারা বলেন জমিন কার? জমিন আল্লাহর। এই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার কাছে সুযোগ এসেছে, আমি বলতে চাই গাইবান্ধার জমিনে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ সংসদে একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন হবে। আর বাংলার জমিনে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়, এই বাংলার জমিনে আর চোর থাকবে না, আর জেনা থাকবে না, নারী নির্যাতন থাকবে না, অন্য অবিচার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, রক্ত দিয়েছি আমরা, ৭১ সালে রক্ত দিয়েছি, ৫ই আগস্ট আমরা রক্ত দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই শাহজালালের দেশে, শাহপরানের দেশে, আল্লামা সাঈদের দেশে একদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর এটা শুরু হবে গাইবান্ধার জমিন থেকে। গাইবান্ধার মানুষ আপনারা রেডি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা রেডি আছেন তো ইনশাআল্লাহ?